মা আতিকা,
আব্বা তুমি কখন আসলে?
এই তো আসলাম। মা আতিকা, তুই ভালো আছিস?
হ্যাঁ আব্বা ভালো আছি। ওগো শুনছো,
কি হলো বউ?
আমাদের বাড়ি কে এসেছে দেখি যাও।
সুমন্দির কিপটি শ্বশুর আবার এসেছে। আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। বাপ ভালো আছি।
ওগো আব্বাকে ঘর পানে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। আব্বা তোমার মেয়ের জন্য কি এনেছো?
বাপ মিষ্টি এনেছি, এই নাও ধরো।
আব্বা প্যাকেটে দুটো মিষ্টি কেন?
বাপ তোমরা কজন বলো তো?
আব্বা আমি আর তোমার মেয়েকে নিয়ে দুজন। কেন আব্বা?
বাপ প্যাকেটটা মিষ্টি আছে কটা?
আব্বা প্যাকেটে যে দুটো মিষ্টি আছে।
এই জামাই কি আমার অঙ্গে কাঁচা?
ও শালার শ্বশুর, আমরা দুজন বলি দুটো মিষ্টি নিয়েছে।
ওগো কি বিলবিল করছো? মিষ্টির প্যাকেট নেই, ঘরে যাও।
তোর কিপটি বাপ দুটো মিষ্টি নিয়ে জামাই বাড়ি আইছে।
ওগো আমার আব্বা যা পেরেছে তাই এনেছে।
ঠিক আছে আমিও দেখে নেবো। এই নে তোর বাবার পদার্থ মিষ্টি।
আব্বা রাগ করে না, ঘরে চলো। ওগো শুনছো, আমার আব্বা দুদিন থাকবে। বাজার করে নিয়ে আসো গা, সবজি নিবা আর বেশি করে মাংস আনবা।
পারবো না আমি তোর কিপটি বাপকে খাওয়াতে।
কি বললি তুমি? আমার বাপকে খাওয়াতে পারবো না?
না, দুটো মিষ্টি নিয়ে আমার বাড়ি মাংস ভাত খেতে এসেছে।
এই খাসি আমার দশটা নয় পাঁচটা নয়, একমাত্র বাপ।
বাপ একটা হয় না চোদ্দটা হয় নাকি?
এই খাসি তুই বাজার করতে যাবি কিনা বল?
না আমি যাবো না, তুই আমার কি করবি কি?
এই খাসি বেশি কাল্লামো করবি নি, ঘরে বাপ আছে, হাত ধরে চলে যাব।
ঠিক আছে বউ ঠিক আছে, তুই বাজারে ব্যাগটা দে।
খাসি এবার লাইনে এসেছে, এই নে খাসি ধর।
Hey, what happened?
ওগো তুমি বাজার করে নিয়ে এসেছো?
হ্যাঁ এসেছি, এই নে। বউ ভাত নিয়ে কোথায় যাইছি?
ওই ঘরে আব্বাকে ভাত দিতে যাচ্ছি।
এ বউ আমাকে দে, আমি দিয়ে আসি। তোর আব্বা মানে তো আমারই আব্বা।
ওগো তুমি আমার আব্বাকে এত ভালোবাসো?
হ্যাঁ আমি খুব ভালোবাসি।
এই নাও দিয়ে আসো গা।
শালা শ্বশুর, তোকে আমি মাছ ভাত খাওয়াবো। শালার শ্বশুর, তোকে এবার মাছ ভাত খাওয়াইছি। শ্বশুর আব্বা খেয়ে নাও।
বাপ, আমাকে পান্তা ভাত দিচ্ছ কেন?
আব্বা বাজার ঘাট করতে পারিনি, আজকে পান্তা ভাতই খাও।
বাপ, আমি তোমার একমাত্র শ্বশুর, আর তুমি আমাকে পান্তা ভাত দিচ্ছ?
আব্বা আজকে দিনটা এই খেয়েই থাকো, কালকে ভালো মন্দ কিনে এনে খাওয়াবো।
ঠিক আছে বাপ, জামাইরে তো সুবিধা অসুবিধা বুঝতে হবে।
খা শালা শ্বশুর পানি ঢালা ভাত। আব্বা ঘুমাইছো?
হ্যাঁ বাপ, খেয়ে টেয়ে ঘুমাচ্ছিলাম।
আব্বা শুনছিলাম নাকি তোমার একটা গাই গরু আছে, গরুটাকে খেতে দেবে কে?
বাপ, গরুটাকে দুদিনকার জন্য পেট ভরে খেয়ে থুয়ে এসেছি।
হ্যাঁ আব্বা, গরুর আবার কত বড় পেট?
বাপ, তোমার বাড়ি দুদিন থাকবো বলে গরুটাকে গেদে গেদে খেয়ে থুয়ে এসেছি।
সুমন্দি শ্বশুর মনে হচ্ছে বাড়ি যাবে না।
বাপ, তুমি আমাকে কিছু বলতে চাইছো?
না আব্বা আমি কিছু বলছি নি, তুমি আরাম করো। ও বউ চোর ধরেছি, চোর ধরেছি, শিগগিরই চোরে সব চুরি করে নিয়ে গেল। বউ শিগগিরই আয়, চোর ধরেছি, চোর ধরেছি।
ওগো কি হলো? এ আব্বা তুমি?
আব্বা তুমি তুমি কি আমার বাড়ি চুরি করতে আইছো?
না জামাই, মা আতিকা, আমি তোদের বাড়ি চুরি করতে আসিনি।
এইবার বুঝেছি শালা শ্বশুর কেন দুদিন থাকবো বলে।
আব্বা তুমি আমাদের বাড়িতে শেষ পর্যন্ত চুরি করতে এসেছো?
মা আতিকা, আমি তোদের বাড়ি চুরি করতে আসিনি, আমি আর তোদের বাড়ি থাকবো না।
শালা শ্বশুর থাকবে আর?